নিত্যানন্দ মহাপ্রভু, নিত্যানন্দ নিতাই চাঁদ যেখানে জন্মগ্রহণ করেছেন সেই জন্মভূমিতে আজ উপস্থিত হয়েছি। আপনারা দর্শন করুন সেই জন্মভূমি এবং দেখুন কত ভক্তের সমাগম। দেখুন, দর্শন করুন। দেখুন এখানে নিত্যানন্দ মহাপ্রভুর প্রসাদ বিতরণের উপলক্ষে কত ভক্তবৃন্দ, দেখেছেন? আহ, নিতাইয়ের কি কৃপা! দেখুন, দর্শন করুন বীরভূমের একচক্র গ্রামে, দেখেছেন? এইবার আমি দর্শন করাচ্ছি যেখানে আমার নিতাই চাঁদ জন্মগ্রহণ করেছে সেই স্থান। এই দেখুন সেই নিতাই জন্মভূমি, এই সেই মন্দির যেখানে নিতাই চাঁদ জন্মগ্রহণ করেছেন এবং এর পাশেই রয়েছে সেই হারাই পণ্ডিত এবং মা পদ্মাবতী গৃহ, দর্শন করুন। এবং এরপরে আপনারা দেখতে থাকবেন প্রত্যেকটা স্টপেজের এবং প্রত্যেকটা এইখানের মন্দিরের সমস্ত বিগ্রহ যা এখানে রয়েছে বর্তমানে একচক্র গ্রাম বীরভূম। আপনারা এর পরবর্তী যে ভিডিও আমি পোস্ট করছি, বড় ভিডিও, তাতে আজকের যে সমস্ত পর্ব হয়েছে সমস্ত পর্ব আজ এই বাঁকড়ায় একচক্র গ্রামে বীরভূমের প্রত্যেকটা মন্দিরে কিভাবে উৎসব পালন করা হচ্ছে, আমাদের গৌড়ীয় মঠ, iskon এবং নিতাই জন্মভূমিতে তা প্রত্যেকটা জায়গার ছবি ভিডিও করা হচ্ছে। এবং এরপরে যে আমি নিতাইয়ের যে live video পোস্ট করছি তার মধ্যে আপনারা সমস্ত মন্দিরের এবং উৎসবে সব কিছু দেখতে পাবেন। তো দর্শন করুন। জয় নিতাই, হরে কৃষ্ণ, জয় রাধে।